নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রার্থনা করলে ফল পাওয়া যায় না কেন এবং কিভাবে আমরা প্রার্থনা করব, এই প্রশ্নের খুব সহজ সরল ভাষায় সমাধান করে দিয়েছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি বলছেন, বিচার করতে হবে কিভাবে প্রার্থনা করছি। কেউ বলছে ভগবান থাকলে সামনে এসে দাঁড়াবেন, কেউ বলছে হে ভগবান অসুখ সারিয়ে দাও, কেউ আবার বলছে অমুক মানুষ শত্রুতা করছে তাকে নিয়ে যাও, আবার কেউ বলছে খুব দুঃখ হয় শান্তি দাও। আমরা এই ধরনের নানা রকম প্রার্থনা করি প্রার্থনা করি কিন্তু ভগবান শোনেন না। অতএব আমাদের প্রার্থনা করার ইচ্ছেও কমে যায়। তিনি তখন বলছেন, কিভাবে প্রার্থনা করতে হয় আমাদের তা শিখতে হবে। প্রথমেই আমাদের জানতে হবে সুখ যেমন থাকে তেমনি দুঃখও থাকে। অতএব দুঃখ এলে তাকে শান্ত মনে মেনে নিতে হবে, বিচলিত হলে চলবে না। মানুষ দুঃখ পেলে বলে, ভগবান কেন এমন করলে? আমাদের জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন তাকে মেনে নেবার শিক্ষা লাভ করতে হবে। যদিও বাস্তবকে সাহসের সঙ্গে সর্বদা মেনে নেওয়া আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সত্যি কঠিন কাজ, তবুও তিনি বলছেন, মনে করো একজনের অসুখ হয়েছে, সে বলছে হে ভগবান আমাকে নিয়ে যাও, কিন্তু তাকে সত্যি সত্যি যখন নিতে এলো তখন সে বলছে, এ কি, আমি সত্যি সত্যি বলেছি নাকি? বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এমনটাই হয়। একজন বুড়ি অন্তর থেকে প্রার্থনা করছে, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না, হে যমরাজ তুমি এসে আমাকে নিয়ে যাও। যথারীতি যমরাজ কাছে এলে বুড়ি বলছে, এসেছই যখন তখন কাঠের বোঝাটা একটু মাথায় তুলে দাও। এই তো হলো অবস্থা। অন্তর থেকে যা চাইবে বিচার করে দেখতে হবে তাতে নিজের এবং অপরের কল্যাণ হবে কিনা, অন্তর থেকে প্রার্থনা হয়েছে কিনা তা দেখতে হবে, স্পষ্টভাবে তা বুঝতেও হবে।
প্রার্থনা করলে তা ফলপ্রসূ হবে কি? এমন সংশয় এলে তো চলবে না। ভগবান আছেন এ বিশ্বাস যদি থাকে, তবে ভগবান এমন করলেন কেন, তেমন করলেন কেন, এসব চিন্তা কখনো মনে আসবে না। এমন চিন্তা এলে বুঝতে হবে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে তোমার সংশয় রয়েছে। মহারাজ তখন বলছেন, ভগবান আছে, তার যা করণীয় ঠিকই তিনি তা করবেন, এই বুঝে অন্তর থেকে প্রার্থনা করো, তবেই মঙ্গলময় ভগবান তোমার কথা শুনবেন। শাস্ত্রে আছে, যদি ভগবান কারো ভালো কারো মন্দ করেন, তবে তিনি তো পক্ষপাতিত্ব করছেন। প্রকৃতপক্ষে ভগবান সমদর্শী, সকলের প্রতি তার সমান দৃষ্টি। যে ভগবানকে মানে, ভগবানের প্রতি যার অনুরাগ জন্মেছে, সে ভগবানের কাছে কিচ্ছু চায় না, কারণ সে জানে ভগবান কল্যাণময়, যা ভালো তিনি তাই করেন। ভিখারি যেমন সকলের কাছে ভিক্ষে চেয়ে বেড়ায়, তেমনি ভগবানের কাছে চেয়ে মানুষ তো একরকম ভিখারিই হয়ে যায়। মনে স্পষ্ট ধারণা করতে হবে যে ভগবান আমাদের বিচারের বাইরে, তার বিধান আমরা বুঝি না। ভগবানের প্রতি যার বিশ্বাস জন্মায়নি, সে কি করে আশা করে যে ভগবান তার সব প্রার্থনা পূর্ণ করবেন? স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।